ছেলে থেকে বুড়ো, যুবক থেকে বৃদ্ধ মানুষ পর্যন্ত সবার মুখে মুখে এখন দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা চলছে। আর দেশের সচেতন নাগরিক হিসেবে একজন নাগরিক নিজের খবর যেভাবে রাখবে, পরিবারের খবর যেভাবে রাখবে, দেশের খবর দুনিয়ার খবরও একজন সচেতন নাগরিক ওইভাবেই রাখার চেষ্টা করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা তবিয়ত ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মিম্বারে বসতেন, নবীজি যখন সাহাবাই কেরামকে একত্রে ডেকে নিয়ে খুতবা দিতেন, ভাষণ দিতেন, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সমসাময়িক আর বর্তমান অবস্থার উপরে কথা বলতেন। নবী আলাইহিস সালামের সুন্নত মোতাবেক আমরা চেষ্টা করি যখন এই মেম্বারে বসি, শুক্রবারে যখন আল্লাহ রব্বুল আলামিন এলাকার মুসলমানদেরকে একত্রিত করে দেয়, নবীজির ওই সুন্নত পালন করার নিয়তেই আপনাদের সাথে আগে সমসাময়িক বিষয়গুলো নিয়ে কথা বলি, এরপরে অন্য কোনো নির্দেশনা থাকলে তারপরে করি। এটা আমরা বানায় বানায় করি, ক্রেডিট আমাদের, বিষয়টা মোটেও এরকম না। এটা আমরা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শিখেছি। নবীজির ওয়ারিস হিসেবে এটা আমাদের দায়িত্ব মনে করে আমরা সেইভাবে আপনাদেরকে কিছু কথা শোনাই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন ওলামাই কেরাম খুব জোর দিয়ে একটা কথা আপনাদেরকে বলেন, আপনারা শুনেছেন, আল্লাহ ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না। আল্লাহ রব্বুল আলামিন কি পরিমাণ ছাড় দেন সেটা আমরা দেখতে পেয়েছি। জুলুম হতে হতে, অন্যায় অত্যাচার, স্বৈরাচারী কর্মকাণ্ড হতে হতে মানুষ যখন বিরক্তির একটা চূড়ান্ত সীমায় চলে যায়, আল্লাহ রব্বুল আলামিনের একটা নাম আছে, আল্লাহর নাম হচ্ছে হালিম। একটা হলো সবের ধৈর্যশীল, আর একটা হলো হালিম। সাধারণ যে কোনো বিপদ মুসিবতে যে কোনো অবস্থার উপরে ধৈর্য ধারণ করার নাম হলো সবর করা। আর সবরের একেবারে চূড়ান্ত পর্যায় পর্যন্ত গিয়ে সবর করা, এটার নাম হলো হালিম। আল্লাহ নিজের নাম রেখেছেন গফুরুন হালিম, রেখেছেন না? কোরআন মজিদের ভিতরে আছে। তো আল্লাহ রব্বুল আলামিন নির্যাতিত মানুষকে হতে দেখেছেন, বাংলাদেশের সাধারণ মানুষকে নির্যাতিত হতে দেখেছেন, ওলামায়ে কেরামকে নির্যাতিত হতে দেখেছেন, বাচ্চাদেরকে নির্যাতিত হতে দেখেছেন, ভারতের মুসলমানদেরকে নির্যাতিত হতে দেখেছেন, কাশ্মীরের মুসলমানদেরকে নির্যাতিত হতে দেখেছেন, ফিলিস্তিনের মুসলমানদেরকেও আল্লাহ রব্বুল আলামিন নির্যাতিত হতে দেখছেন।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ফিলিস্তিনের তুলনায় আমাদেরকে জুলুমের হাত থেকে, অত্যাচারের হাত থেকে আগে মুক্তি দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকেও ফিলিস্তিনের মতো পরিস্থিতির ভিতরে ফেলে দিতেন, খুব ভালো করে মনে রাখেন, এই দেশের বেশিরভাগ মানুষ ঈমান হারা হয়ে যেত। যদি ফিলিস্তিনের পরীক্ষা এই দেশের মুসলমানদের উপরে দেওয়া হয়, এই দেশের মুসলমানেরা ঈমান নিয়ে কবরে যাওয়া কঠিন হবে। এজন্য যে এলাকার মানুষেরা যেই পরিমাণ ঈমান তারা বহন করে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সেই পরিমাণ পরীক্ষা নেন, তাদেরকে তখন ওইভাবে জুলুমের হাত থেকে মুক্তি দেন। এইটা মনে করার কোনো কারণ নাই যে ফিলিস্তিনেরা জুলুম সহ্য করেছে আর আমরাও জুলুম সহ্য করেছি, ফিলিস্তিনিদের জান্নাত আর আমাদের জান্নাত একরকম হবে, এইটা মনে করার কোনো কারণ নাই। আমি অত্যন্ত হলফ করে এবং অত্যন্ত দৃঢ় চিত্তে এই কথা বলতে পারি, ফিলিস্তিনিদের উপরে পরীক্ষাও কঠিন, ফিলিস্তিনিদের জন্য আল্লাহ জান্নাত বানিয়েছেন, আমাদের চাইতে বেশি দামি জান্নাত হবে ফিলিস্তিনিদের জন্য, হবে হয় ইনশাআল্লাহ। এটা মনে করেন না যে বাঙালিরা যে জান্নাতে যাবে ফিলিস্তিনিরা ওই জান্নাতে যাবে না, এটা মনে করার কোনো কারণ নাই। পরীক্ষা যত কঠিন পুরস্কার তত উন্নত। আল্লাহর নিজাম হচ্ছে পরীক্ষা যত কঠিন পুরস্কার তত উন্নত। তো এখন বিষয় হলো, আসলে আমরা যে পরিমাণ অপরাধের ভিতরে লিপ্ত ছিলাম, আল্লাহ রব্বুল আলামিন চাইলে আরও 5 বছর, আরও 7 বছর, আরও 2 বছর, আরও 1 বছর আমাদেরকে আয়না ঘরের শাস্তি দিতে পারতেন। বাংলাদেশের সবচেয়ে বর্তমানে কঠিন কারাগারের নাম হলো আয়নাঘর। কঠিন কারাগারের নাম কি? আয়নাঘর। অনেক ওলামায়ে কেরামকে আয়নাঘরে কষ্ট দেওয়া হয়েছে, অনেক সাধারণ মুসলমানকে আয়নাঘরের ভিতরে কষ্ট দেওয়া হয়েছে। আয়নাঘর থেকে আমরা বুঝতে পারি ফিলিস্তিনের মুসলমানদের আজকে কি অবস্থা।